রাত্রি এখন প্রায় 9টা মতন বাজে, আজকে সোমবার। আমরা এসেছি Putul TTP-র আউটডোর শুটিংয়ে বোলপুরে, আর এইটা আমাদের রিসর্ট। রিসর্টটার নাম Aranya resort. ভীষণ সুন্দর দেখতে। ভিডিওটা যদিও অনেক দিন আগের, কিন্তু তখন আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই জন্য এখন সুযোগ পেয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। গাড়ি থেকে জিনিসপত্র নামাচ্ছি এখন আমরা। তবে হয়েছে এক কাণ্ড, আমাদের ডিরেক্টর আর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ওদের দুজনের ট্রলিটা same colour, same design, same model, সেই জন্য প্রথমে একটুখানি গুলিয়ে গিয়েছিল যে কোনটা কার। তারপরে দুজনে আবার ঠিক ওয়েট বুঝে বুঝে নিয়েছে যে কোনটা কার ট্রলি। ভিতরটা কি অপূর্ব সুন্দর লাগছে। গাড়ি থেকে নেমে হোটেলের এই রাস্তাতে আসতেই মনটা পুরো একটা অন্যরকম অনুভূতি পেল। পুরো হোটেলের চারিদিকে প্রচুর গাঁদা, বেল, জুঁই, চাঁপা, ডালিয়া, আরও কত রকমের ফুল দিয়ে সাজানো, আর ভীষণ রং বেরঙের। আর তার মাঝখান থেকে এই জায়গাটা শোভা বাড়াচ্ছে এই সুন্দর ঝাড়বাতিগুলো, যার আলোতে পুরো এলাকাটা আলোকিত হয়ে আছে। রিসেপশন এলাকাতে চলে এসেছি, সেখানে বসে আছেন কার্তিক শেঠ, বোলপুরের উনি লোকাল কোঅর্ডিনেটর। তার সাথে আমাদের সবাই আলাপ হয়ে গেল। উনি আমাদের আসার জন্য অপেক্ষা করছিলেন। রাত্রি এখন বেজে গেছে পুরো 9টা। আমরা রিসেপশন থেকে যে যার নাম লিখিয়ে I card দেখিয়ে চেক ইনের প্রসেসটা এখন করে নিচ্ছি। রিসেপশন থেকে আমাদের চাবি নেওয়া হয়ে গেছে। আমার রুম নাম্বার 210। এখানে গাইডলাইন দেওয়া আছে যে কোন দিকে গেলে আপনি কোন রুমগুলো পাবেন। যেহেতু রিসর্টটা অনেক বড়, তাই জন্য এখানে একটা রুট ম্যাপ করে দেওয়া আছে। এই দিকটাতে আমাদের রুমগুলো রয়েছে, তবে আমি গ্রাউন্ড ফ্লোরে নেই, আমি আছি ফার্স্ট ফ্লোরে। চলুন আপনাদেরকে সেখানে নিয়ে যাই। এখানে একটা অপূর্ব সুন্দর দাবার কোর্ট করা রয়েছে, আর গুটিগুলো অনেক বড় বড়। যদি কখনো সময় হয় তাহলে খেলে দেখে নেব। ওই জায়গাটা থেকে এসেছি, এত অপূর্ব সুন্দর দেখতে লাগছে, একবার না দাঁড়িয়ে পারলাম না। আর এইটা হচ্ছে কমন ব্যালকনি। কমন ব্যালকনি দিয়ে একদম শেষের দিকে বোধহয় আমাদের রুম। চলুন সেই দিকটাতে আপনাদেরকে নিয়ে যাই।
ওই শেষের দিকে হবে বোধ হয়। 208, 209, এই যে 210, এই রুমটা আমার। দাঁড়াও, এই কার্ডটাকে
চলে এসেছি আমি আমার রুমে। এই রুমটাতে আপাতত আমি একা আছি, তবে হয়তো আমি একা থাকবো না, আমার সাথে আরও একজন থাকবে। তিনি এখনও এসে পৌঁছননি। যাই হোক, এবারে একটুখানি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপরে নিচে যাব।
এখন একটু ফ্রেশ হয়ে নিচে যাব। আমাদের আগামীকালের শুটিংয়ের প্ল্যান নিয়ে নিচে সবাই বসেছে, তো ওখানটাতে গিয়ে কালকের কি প্ল্যান হবে না হবে সেগুলো শুনি, তারপরে রাত্রেবেলা এসে ঘুমাবো। কাল আমাদের ভোর 5টায় কল।
আজকের মতন মিটিং হয়ে গেছে। কাল আমাদের ভোর 5টার সময় কল টাইম, আমাদেরকে ভোর 4টে নাগাদ উঠে রেডি হতে হবে। তো সেই জন্য এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো। রাত্রের ডিনার আমাদের সার্ভ করে দেওয়া হয়েছে, খুব সুন্দর ব্যবস্থা। তো এখান থেকে খাবারটা নিয়ে নিই, খাবারটা নিয়ে কয়েকজন মিলে আমরা একসাথে বসেছি, খাওয়া দাওয়া করে একটু গল্প গুজব করে চলে যাব আমরা যে যার রুমে। এখানে রয়েছে সুন্দর গরম ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপির একটা সবজির তরকারি, আর রয়েছে চিকেন।
দা তুমি এখানে রাখো, আমি এসে নিয়ে যাচ্ছি, একবার না হয়ে যাবে।
পিছনে পিছনে ছেড়ে দিয়েছি, প্রোডাকশন ছাড়ছে না পিছনে। ছেলেটা ছিল না, ছেলেটা ছিল না।
হুম, স্যালাড বলতে শুধু পেঁয়াজ।
আমার কার্তিক দা কন্ট্রাক্টর।
এখানে আমরা তিনজন খেতে বসেছি, আর এখানে এরা তিনজন খেতে বসেছে। সুরভি, খেয়ালি, খেয়ালি দিদির নামটা এখন আমি জানতে পারিনি।
গেস করো কি হতে পারে? খেয়ালি দিদি।
হেয়ালি।
আমি বলতে যাচ্ছি তিনটে আইটেম। সেকেন্ড বৈশালী।
Okay, nice nice.
আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভ্লগে।